জয় হিন্দ। Singular থেকে Plural করার ক্ষেত্রে দেখব যে সমস্ত Noun এর শেষে, ইংরেজিতে যে সমস্ত Noun এর শেষে ও থাকবে এবং তার আগে কনসোনেন্ট থাকবে, সেক্ষেত্রে কিভাবে আমরা এক বচন থেকে বহুবচন করব। এখানে দেখো যে সমস্ত Noun এর শেষে ও থাকবে এবং ও এর আগে কনসোনেন্ট থাকবে, তাদের Plural করার ক্ষেত্রে Noun এর শেষে শুধু ইএস যুক্ত করতে হবে। এবার কনসোনেন্ট কি সেটা দেখব। কনসোনেন্টগুলো হলো ইংরেজিতে যে 26টি বর্ণ আছে, 26টি বর্ণের মধ্যে 21টি বর্ণই হলো কনসোনেন্ট আর বাকি 5টি হলো ভাওয়েল। সেই 5টি ভাওয়েল কি কি? A E I O U. এই 5টি ভাওয়েল বাদে বাকি যে 21টি বর্ণ রয়েছে, 21টি বর্ণ হলো কনসোনেন্ট। এবার দেখব সে ওর আগে যদি এই 21টি বর্ণের মধ্যে কোনো একটি বর্ণ থাকে তাহলে আমরা শেষে ইএস যুক্ত করে বহুবচন করব। চলো কয়েকটা উদাহরণ দেখা যাক। এখানে লেখা আছে হিরো, HERO, hero মানে বীর। এখানে দেখো শেষে ও, তার আগে কিন্তু আর কনসোনেন্ট আছে, যার জন্য ইএস যুক্ত করে বহুবচন করা হলো, তাহলে হিরো হয়ে গেল হিরোস। তারপর আছে ম্যাঙ্গো, MANGO, mango মানে আম, শেষে আছে ও এবং তার আগে আছে জি কনসোনেন্ট, তার জন্য ইএস যুক্ত করে করা হলো ম্যাঙ্গোস। এটা আছে পটেটো, শেষে আছে ও টি কনসোনেন্ট, যার জন্য এটা ইএস যুক্ত করে পটেটোস করা হলো। তারপরে এখানে আছে মসকিউটো, MOSQUITO, mosquito মানে মশা, আর শেষে এখানে আছে ও এবং তার আগে আছে টি কনসোনেন্ট, যার জন্য ইএস যুক্ত করে বহুবচন করা হয়ে গেল। এখানে আছে echo, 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 echo মানে প্রতিধ্বনি। এখানে ও এবং তার আগে আছে এইচ কনসোনেন্ট, যার জন্য এখানেও ইএস যুক্ত করে বহুবচন করা হলো, তাই ইকো হয়ে গেল ইকোস। এখানে আছে ভলক্যানো, ভলক্যানো মানে আগ্নেয়গিরি। এই বানানে দেখো VOLCANO, শেষে ও এবং তার আগে এন কনসোনেন্ট, যার জন্য ইএস যুক্ত করে বহুবচন করা হলো, তাই ভলক্যানো হয়ে গেল ভলক্যানোস। এবার দেখব Noun এর শেষে ও থাকার পর শেষে যদি ভাওয়েল থাকে তাহলে আমরা কিভাবে এক বচন থেকে বহুবচন করব। যে সমস্ত Noun এর শেষে ও থাকবে এবং ওর আগে যদি ভাওয়েল থাকে, ভাওয়েল অর্থাৎ A E I O U, এই পাঁচটি ইংরেজিতে এই পাঁচটি বর্ণকে ভাওয়েল বলা হয়। এবার ওর আগে যদি এই ভাওয়েলগুলো থাকে তাহলে সেই নাউনগুলোকে এক বচন থেকে বহুবচন করার ক্ষেত্রে শুধু এস যুক্ত করতে হবে। চলো কয়েকটি উদাহরণ দেখা যাক। এবার দেখো এখানে লেখা আছে বাম্বু, BAMBOO, bamboo মানে বাঁশ। এখানে শেষে আছে ঠিকই, তার আগে কিন্তু ভাওয়েল আছে, ও ভাওয়েল আছে, যার জন্য এখানে এস যুক্ত করে বহুবচন করা হলো, তাই বাম্বু হয়ে গেল বাম্বুস। এবার এখানে আছে রেডিও, RADIO, radio মানে বেতার, রেডিও। এখানে শেষে ও আছে কিন্তু তার আগে I vowel আছে, যার জন্য এস যুক্ত করে বহুবচন করে রেডিওস করা হলো। এখানে আছে কুকু, কুকু মানে কোকিল, CUCKOO, শেষে ও এবং তার আগে ও ভাওয়েল, যার জন্য এস যুক্ত করে কুকুস করা হলো।
এখানে আছে স্টুডিও, স্টুডিও মানে স্টুডিও, শেষে ও আছে কিন্তু তার আগে I vowel আছে, যার জন্য এস যুক্ত করে বহুবচন করা হলো, তাই স্টুডিও হয়ে গেল স্টুডিওস।